গুড মর্নিং বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। স্বপন সীমা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত, বড়দেরকে প্রণাম, ছোটদের বুক ভালোবাসা। বন্ধুরা এখন থেকে ব্লগটা আবার স্টার্ট করলাম। দীঘায় আছি, দীঘার তৃতীয় পার্ট। এখন আমরা যাচ্ছি মোহনায়, মোহনায় যাবো, ঘুরবো ফিরবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই চাবি দিয়ে আসবি। ওই চাবি দিয়ে দিবি, চাবি চলে যাবি, চাবি
আর যারা যারা আমাদের ভিডিওতে নতুন আসবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকন প্রেস করে দেবে। সারাদিনে যা কিছু করবো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটার সঙ্গে থাকো আর সম্পূর্ণ কী কীভাবে সব কিছু করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আমাদের সঙ্গে চলো, সবাই এখন আছে সেজে গুজে রেডি। সীমা, সীমা একবার তাকাও, হাই বলে দাও।
হাই বন্ধুরা, মনে হয় বলো
আর মানাকে দেখো, মানা হাই বলে দাও। আর শাশুড়ি মা রয়েছে, শালি রয়েছে, সবাই এখন মোহনাতে যাচ্ছি ঘুরতে।
সাইকেল আসছে, চলে এসো।
আর এই যে এটা আমাদের লজ, অপর্ণা ভবন গেস্ট হাউস। এটা হচ্ছে বাজারের রাস্তা, ওল্ড দীঘা। এটা আগিয়ে গেলেই সামনে সমুদ্র। হাত ধরো আমার, হাত ধরো, দুষ্টুমি করে না, হাত ধরো।
হ্যাঁ, এমনি করছে কি আমি বলছি এই মরেছে, কিচ্ছু করলোই না। আর জলখাবারের সরস্বতী জলখাবারের আলুর তরকারিটা ও
ওরা তো ও আমরা টোটোতে বসেছি, এখন দীঘা মোহনার দিকে যাব। আস্তে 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 আস্তে
আগা পিছা আগা পিছা।
চলো, জয় জগন্নাথ।
এক ঘন্টা দাঁড়াবে তো, এক ঘন্টা দাঁড়াবে মোহনাতে। দেখবো দেখ,
আমরা এখন দীঘা মোহনাতে চলে এসেছি। আর দেখো দীঘার মোহনা,
রান্না করতে হবে না। বলছে না রে, আমার বাপি খাবেও না, আমার পায়খানা টায়খানা হবে, হচ্ছে আমি নিতে পারবো না।
সমুদ্রের ঢেউ,
বলছে নেবো।
কত সুন্দর সমুদ্রের ঢেউ আসছে। আর এই জায়গাটা হচ্ছে মাছের ভেড়ি, এখানে মাছ ফাছ সব এই ট্রলারে করে নিয়ে আসে আর গাড়ি করে সব মাল সাপ্লাই দেয়। তাড়াতাড়ি আসো, সমুদ্রের জল শুকিয়ে যাবে। হ্যাঁ মানে তাড়াতাড়ি আসো, আস্তে আস্তে আসো।
তুমি যা সমুদ্রের জল খাচ্ছ তো এমনি শুকিয়ে যাবে।
বাবা আজকে তো সেজে গুজে বাবা কোথায় যাচ্ছ গো?
কোথায় যাচ্ছি? বেড়াতে যাচ্ছি, আর কোথায় যাবো?
বেড়াতে যাচ্ছ, বাহ খুব ভালো। তাহলে তুমি এখন আজাদ, আমিও আজাদ। হ্যাঁ, মাছ ব্যবসা বন্ধ রেখে এখন ঘুরতে চলে আসলাম রথ দেখতে, তাই তো? রথও দেখা হলো, কলা বেচা হলো। হ্যাঁ
একদম।
কি সুন্দর লাগছে না সমুদ্রের ঢেউটা।
হুম,
হ্যাঁ দেখো বন্ধুরা মোহনা,
ওটা মন্দারমণিপুরে চলে যাচ্ছে।
আর দুটো ট্রলার রয়েছে এখানে।
ওটা নদী, ওটা নদী। চলো নিচে নাম, ওটা সমুদ্রের সাথে মিলেছে ওটা।
তো দেখে যা মাছ।
আর চলো এখানে মাছ ফাছ পাওয়া যায়, একবার দেখাই কি কি মাছ আছে।
ও মা, মা,
সব শাক ফাক পাওয়া যায়। হ্যাঁ দেখো শুটকি মাছ, এটা ভেটকি শুটকি, চিংড়ি শুটকি, এটা চেলা মাছ, এটা লোটে শুটকি, ওটা আমুদি মাছ শুটকি, এটা কাচকি চুনো শুটকি আছে। কত রকমের মাছ আছে দেখো। এটা ইলিশ শুটকি, ওটা গুরজালি মাছ, ওটা চন্দনা, এটা চন্দনা, এটা চন্দনা ইলিশ, এটা চন্দনা ইলিশ, ওটা চন্দনা ইলিশ, চন্দনা, এটা মধুভোলা, এটা কাঠভোলা,
বললাম না গুরজালি। এটা ইলিশ, এইটা এইটা না তার পাশের এইটা, এই যে এইটা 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 কাঁকড়া। এই কাঁকড়াগুলো নিতে হয়, এই কাঁকড়াগুলো হচ্ছে বড় বড়।
ওটা বাগদা চিংড়ি, ওই যে বড় পমপ্লেট,
কাঁকড়া কত করে কিলো?
বড় বড় পমপ্লেট আছে।
হ্যাঁ,
এটা লাল ভোলা ভেটকি আছে।
এইখানে মাছের ইয়ে আবার এখানেই এত দাম, তাহলে আমাদের দিকে কত দাম হবে?
আর এই যে ইলিশ মাছ,
এই পমফ্লেট মাছগুলো কেজি কত করে? আড়াইশো?
কোনটা
হ্যাঁ কিনেছি।
হাজার হাজার টাকা কিলো হবে এটা।
আমি বলছি আমাদের ওদিকে তো দাম বেশি, তাই এখানে এত মাছের ইয়ে, এখানেও দাম।
হ্যাঁ এটা কাঠভোলা, এগুলো এটা কাঠভোলা, কাঠভোলা মানে কাঠভোলা ভেটকি।
হ্যাঁ,
চারি জায়গায় বন্ধুরা সব মাছের মার্কেট,
এসব জেলেরা ধরে আর দিয়ে দেয় নাকি এখানে?
এখানে পাইকারি দেয়। দেখলে মাছগুলো দেখলে?
দারুণ লাগলো, দারুণ। মাছের বাজার, এটা মাছের বাজার।
আমরা যাই দেখি।
এসি পাখা মতো আমি রাখছি।
গরম করে না, দুষ্টুমি করে না।
কার্তিক এদিকে না, এইদিকে রয়েছে কার্তিক আমাদের সাথে। তোকে ডাকছি, তুই ওইদিকে।
আর দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে অক্টোপাস পমপ্লেট,
এখানে দেয়।
দুশো টাকা কিলো চিংড়ি মাছ।
বড় ভেটকি দেখো,
এই এই কটা চিংড়ি মাছ পাবে না, পাঁচশো গ্রাম একশো টাকা।
ইলিশ মাছ। আর এই যে বন্ধুরা এটা লবস্টার,
চিংড়ি মাছ নাই, বড় নিলে বড় মাছ, বড় বড় গলদা চিংড়ি মাছ।
এই তো সমুদ্রের গল দেখাও, চাষের কি খাবা, ও তো বাড়ির ধারে খাতি পারবা।
আসুন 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 আসুন।
একশো টাকা দিবি। আমি কি আমি কি তোর কাছ থেকে শুধু হোটেলের মাছ নি? বা আমি আজ পর্যন্ত আমি বারো মাসে দশ মাস আসি দীঘায়, কার কাছ থেকে মাছ নিয়ে যাই?
বড় বড় পমপ্লেট আছে, চন্দনা ইলিশ আছে, এই যে অরিজিনাল ইলিশ,
এই দেখ গেছে নাম্বার গেছে।
ও দাদা চলে আসছো, বড় ইলিশ
এটা বড় বড়।
লবস্টার,
চলে আসো। আরে ইলিশ খাবে এদিকে।
চারি জায়গা মাছের মাছ দেখেছো? এ লবস্টার দেখেছো? ওই দেখো লবস্টার,
হ্যাঁ এইগুলো কি?
লবস্টার চিংড়ি মাছ, চিংড়ি।
হ্যাঁ,
আর এই যে কাঁচা ইলিশ এক কিলো আটশো, দু কিলো সাইজ।
এইরকম কিরম চিংড়ি?
এরকম ভাবে কার্টুনের মধ্যে মাছ কেউ নিলে পরে পার্সেল করে দিয়ে দেয়, বরফ দিয়ে মাছ দিয়ে দিয়ে দেয়।
তাহলে হাফ হাফ পয়সা দে, কালকে এসে যেদিন বাড়ি যাবে সেদিন।
কোনো দরকার নেই, খাসির মাংস খাই, ইলিশ মাছ দাম।
এমন না কি মাছ খাবি? দেখো সীমা, মাছ তো আমি আড়ত থেকে পাইকারি নিয়ে আসি, এখন সামনাসামনি দেখিয়ে দিলাম সব ধরনের মাছ। হ্যাঁ
দেখিয়ে দিলে না, নিজে দেখে নিলাম, দেখিয়ে দিলাম। তুমি কি দেখাচ্ছ?
অক্টোপাসটা দেখো,
অক্টোপাস খাবো রান্না করে।
ছি ছি ছি, তুই খা। চিংড়ি মাছগুলো দেখছিস কত বড়?
অক্টোপাস কি দিয়ে খায়?
কত বড় বড় গলদা চিংড়ি দেখ,
এ মা গো, এটা তারা, এটা পুরো তারা বল।
বাগদা চিংড়ি,
গলদা চিংড়ি, জলের পোকা।
এটা লবস্টার, এটা লবস্টার।
হ্যাঁ, এটা কি মাংস আছে?
হ্যাঁ চিংড়ি মাছেরই আর একটা জাতের।
দেখো বন্ধুরা, আমরা এখন মোহনায় এসেছি দীঘাতে।
এইটা আবার কিরম দেখো না, যেন সেই পাথর লাগানো।
দেখো
মানে এই মাছটা যেন পাথর লাগানো।
কাঁকড়া, কত কাঁকড়া দেখ, কত বড় বড়।
এখন সানগ্লাস নেবে, পরো এটা পরো, ভালো লাগছে তো এটা। দেখে এদিকে ঘোরো। হ্যাঁ ঠিক আছে,
অ্যান্টিক
হ্যাঁ ঠিক আছে, ম্যাচিং হয়েছে।
অ্যান্টিক মানে দেখে হাট।
আর তুমি কি নেবে?
ওই যে চল্লিশ টাকা দাম একটা খেলা নিল।
ওই খেলনা দেখি, মানা দেখি খেলনাটা দেখাও। হ্যাঁ
টাকা দিয়ে
কাগজে ঢোকা, দেখি খেলা করো, দেখি দেখি দোল খাওয়া, এদিকে তাকিয়ে দোল খাওয়া, এদিকে এরকম করো, লম্বা ধরো। হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, গুটিয়ে নাও, বাক্সের মধ্যে ভরে নাও। এর মধ্যে ট্রলারের মধ্যে জালগুলো সব রেডি করে নিচ্ছে, আবার মাছ ধরতে যাবে সব। আর এখানে মোহনাতে মাছগুলো নিয়ে আসে, এখান দিয়ে সব পাইকারি বাইরে বাইরে যায়। আসো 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 আসো। দাদা মাছ ধরবে এখন, বস্তিতে মাছ লাগাচ্ছে, চিংড়ি মাছ। কি মাছ ওটা কাকা? ও।
আস্তে আস্তে যাও, বসো দেখি, হাত তোলো এরকম দেখি। দারুণ লাগছে, দারুণ ভালো লাগছে তোমার। এখানে সারা বছর থাকবে? আচ্ছা ঠিক আছে। আমরা হাজব্যান্ড ওয়াইফ এখন দুজনে মোহনাতে এনজয় করছি।
ঢেউ খেতে যাচ্ছি,
চারি জায়গায় ঢেউয়ে ঢেউ, খুব সুন্দর লাগছে। আর সব আমাদের মানে ফ্যামিলি রয়েছে, আগে পরে এদিক হয়ে রয়েছে চারি জায়গায়।
ফ্যামিলি আগে দিকে আগে গেছে,
দেখা চলো এবার তোমাদের ঢেউটা একবার দেখিয়ে দিই, তাই তো? ঢেউটা দেখো, বিশাল বড় বড় ঢেউ আসছে।
জল বেরিয়ে আসছে।
আস্তে আস্তে আসো,
বুঝলাম।
দাঁড়া গেছে তো ফটো তুলবো তো ওইখানে গেছি।
তুললি কই আমাকে, তুললি তো না তোরা।
তুমি তো চলে এসছো এদিকে,
হ্যাঁ, কতটা দাঁড়িয়ে থাকবো, তুলে দে আমার।
আমাদের তুলে দাও, আমি আর মা যাচ্ছি।
দারুণ লাগছে, দারুণ লাগছে। এখন ওরা যাচ্ছে দেখো ফটো তুলতে সমুদ্রের ধারে, এখন পাথরের মধ্যে সব বসে আছে। বন্ধুরা দেখো শাশুড়ি মা রয়েছে, আমার মিসেস সীমা রয়েছে, আমি রয়েছি। সমুদ্রের ধারে একদম পাথরের মধ্যে বসে আছে, দারুণ লাগছে পরিবেশটা, বিশাল বড় বড় ঢেউ আসছে। এই দেখো বন্ধুরা, আমার মেয়েও চলে এসেছে, ও দিদুনের সঙ্গে ওর মায়ের সঙ্গে বসে আছে। দেখো এই যে, আরে নাচো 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 একবার নাচো।
দেখো বন্ধুরা, মানুকে নিয়ে মানুর পাপা এখন খেলা করছে সমুদ্রের ধারে, খুব ভালো লাগছে। দেখো ওরাও খুব আনন্দ পাচ্ছে মানু এসে। তাহলে তোমরা দেখতে থাকো।
বন্ধুরা ট্রলারগুলো আসলো, এখন ওর মধ্যে সব মাছ আছে, মাছগুলো নামাবে। ওই দেখো আরেকজন দেখো ট্রেনের মধ্যে মাছগুলো কি জানি করছে। ওই দেখো, আর দেখো হাতের মধ্যে দেখো নীল রঙের ক্রেট আছে।
দেখো সীমা এখনো কেনাকাটা টুকটাক করছে।
না, একই জিনিস, একটু টাকা বাজার
তাহলে বন্ধুরা এবার চলো হোটেলের দিকে যাই।
তোর মাকে কাছে।
ট্রলারে করে মাছগুলো নিয়ে আসলো। হ্যাঁ দেখো সব ধরনের মাছ আছে। দেখো লোটে আছে, আর আট ট্যাংরা, হ্যাঁ দেখো সব রকম পাঁচ মিশালি মাছ আছে। হ্যাঁ দেখো পমপ্লেট ফমপ্লেট সব আছে। এ চলো, কত মাছ নিয়ে আসলো বলে তো। হ্যাঁ আমরা এখন মোহনা থেকে ঘুরে চলে আসলাম। এখন রুমে যাচ্ছি, রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করি, আবার বিকালে কোথায় যাব কি করব না করব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো
বন্ধুরা, আমরা এবার এলাম গেস্ট হাউসে।
তাহলে বন্ধুরা এখন যাই, খাওয়া দাওয়া করি, আবার
খাওয়া দাওয়া না, স্নানে যাবো, স্নান।
সন্ধ্যেবেলা কোথায় যাবো সব কিছু শেয়ার করবো। তাহলে চলো আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর মাছগুলো কেমন দেখতে লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তাই তো? বড় বড় ইলিশ দু কিলো সাইজের, লবস্টার, গুড়জালি, ভোলা, ভেটকি, পাবদা, পমফ্রেট, চিংড়ি এক কিলো সাইজের পমফ্রেট। বন্ধুরা সকালবেলা তো মোহনায় গেছিলাম, মোহনায় গিয়ে ঘুরলাম, কেনাকাটা করলাম, মাছ ফাছ সব কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করলাম, সমুদ্রে স্নান করতে গিয়ে যেটা দেখাতে পারিনি। তা এখন রেস্ট ফেস্ট নিয়ে এখন আমরা ঘুরতে যাচ্ছি, আর পুরো ফ্যামিলি মিলে সবাই মিলে যাচ্ছি। কোথায় যাব না যাব, কি করবো না করবো সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাই তো? চলো চলো সিনেমা চলো। আচ্ছা এখন সেজে গুজে শালি রয়েছে, শাশুড়ি মা রয়েছে, বউ রয়েছে, মেয়ে রয়েছে। কি হবে
তালসারি যাওয়ার তো বলছে এরা।
বন্ধুরা এখন তালসারির কথা বলছে, দেখা যাক কোথায় যাই না যাই, সব কিছু দেখাবো তোমাদের। আমাদের এখন টোটো করে যাব, কথাবার্তা হয়ে গেছে। পাহাড় মাথা পিছু একশো টাকা করে নেবে, সাতজন আছে সাতশো টাকা নেবে। তালসারি, উদয়পুর, চন্দ্রশেখর মন্দির, রাধাগোবিন্দ মন্দির যা যা আছে সব দেখে তারপর আসবে। তাহলে চলো আমাদের সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড আর মেন রোড। চলো
একশো টাকা করে রাজি তো?
রাধাকৃষ্ণ মন্দির মনে হচ্ছে এটা, একটু যাই দেখে আসি মন্দিরটা, ভেতরে ঢুকে আসি, একটু দর্শন করে আসি। আর এখানে হচ্ছে অষ্টনাগ দেবতা। মন্দিরটা কিসের ছিল?
ঠাকুরের মন্দির যেমন
রাধাকৃষ্ণ মন্দির ছিল, তোমরা দেখেছো ঠিকই, কিন্তু রাধাকৃষ্ণ মন্দির দেখেছে, কিন্তু রাধাকৃষ্ণ আছে, গোপাল ঠাকুর আছে, আর এখানে দেখো শ্রী চৈতন্য নিমাই আছে। এই দেখো দেখাচ্ছি শ্রী চৈতন্য নিমাই, এই দেখো। তাহলে চলো বন্ধুরা এবার অন্য জায়গায় যাই। সারিতে এসছি, কিন্তু অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। এই দেখো এখন দেখো বাচ্চাদের প্যাটেল গাড়ি, লাইটিং গাড়ি যাচ্ছে। আর এখানে চারি জায়গায় অন্ধকার, কিছুই দেখানো যাবে না। কি দেখাবো, নিজেই খারাপ লাগছে। এখানে দোকানপাট আছে। তালসারিতে এসছি, কিন্তু অন্ধকার হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। আমার নিজেরই খারাপ লাগছে, আপনাদের কি দেখাবো। তা ব্যাড লাক। দেখি অন্য সময় আবার যদি আসার চেষ্টা করি নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরবো। এখন বাড়ির দিকেই যাই, হোটেলের দিকে, তাই তো আর কি করবো। ফালতু ফালতু আসলাম। যদি দুপুরবেলা দুটোর সময় আসতাম, হ্যাঁ দুটোর সময় যদি আসতাম তাহলে ভালো হতো। হ্যাঁ দোকানপাট দোকানপাট সব বসে আছে, তাহলে হোটেলের দিকে যাই। যাওয়ার পথে চন্দ্রশেখর মন্দির একটা দেখতে পেয়েছি, একটু দেখে আসি আমরা। বাজনা বাজছে, সানাই বাজছে। চন্দ্রশেখর মন্দির দারুণ লাগছে। বাড়ি হোটেলে যাওয়া ভাবছিলাম, কিন্তু যাওয়ার পথে মন্দিরটা দেখলাম বলে একটু মন্দিরটা দর্শন করতে আসলাম, আর তোমাদের একটু দর্শন করাই। দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছে, আর এটা রাধাকৃষ্ণ আছে, শ্রী বিষ্ণুর বাহন দেব। আর দেখো পুকুর ঘাটে এসছে পুজো দিতে, হয়তো নিশ্চয় কোনো একটা বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি হবে, ওই জন্য পুকুর ঘাটে পুজো দিতে এসছে। তো চন্দনেশ্বর মন্দির
এখানটা দেখো মা।
আর বিষ্ণুদেবের বাহন নন্দী মহারাজ।
আর দেখো মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে, কারেন্ট চলে গেছিলো, আবার কারেন্ট এসছে। আমরা এখন মন্দির মন্দির পরিক্রমা করছি, তাই তো? কিন্তু আজ কপালটাই খারাপ বন্ধুরা, সন্ধেবেলা এসছি বলে কিছুই দেখতে পেলাম না। চন্দ্রশেখর মন্দির, সব ঠাকুরই আছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, রাধাকৃষ্ণ, শিব পার্বতী। বন্ধুরা এখন আমরা এসছি ঢেউসাগর দেখতে। এই যে ঢেউসাগরে ঢুকতে গেলে এখন টিকিট কাটতে হবে, কুড়ি টাকা করে এন্ট্রি, কুড়ি টাকা করে এন্ট্রি। এখানে টিকিট কাটার লাইন পড়েছে ওখানে। আর শয়ে শয়ে কত লোক দেখো সব যাচ্ছে। আর এখানে সীমা ওরা দাঁড়িয়ে আছে। চলো যাবে তো? যাবে না? টিকিট কেটে এখন ভেতরে আসলাম। আর ভেতরে কি কি দেখা যায় চলো তোমাদের সঙ্গে দেখাই, শেয়ার করি।
কিনা কিনে দেবো আর ওই বেলুনটা।
কত বড় বড় জিরাফ, সব লাইটিং। সামনে গিয়ে
তুই কই?
সামনে দেখো বন্ধুরা কি সুন্দর বোট,
প্যাটেল বোর্ড, প্যাটেল বোর্ড, চাপবে চাপবে চাপবে। এই তো এই তো টিকিট কাউন্টার।
টয় ট্রেন যাচ্ছে। এখন ভেতরে আমরা এখন ভেতরে প্রবেশ করে গেছি ঢেউ সাগরে।
একদম ছাড়বো আগে মিকি মাউসে যাবো।
চারি জায়গায় লাইটিং আর লাইটিং, ভালোই লাগছে জায়গাটা।
বললাম না ওই দেখো লাফাচ্ছে, যাবে কি ওদিকেই আছে মিকি মাউস।
দেখো লেখা আছে ঢেউ সাগর।
বন্ধুরা এই জায়গাটা এসে সত্যি খুব ভালো লাগছে। আর ময়ূরপঙ্খী একটা জাহাজ দেখো কি সুন্দর, একবার চলো তোমাদের দেখিয়ে দিই।
আমি না। আয় আয় এদিকে আয়।
পঙ্খী জাহাজ দারুণ লাগছে। চলো আরো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা এখন আমরা পার্কের মধ্যে রয়েছি, আর জায়গাটা দারুণ লাগছে। তুই স্লিপ খাবি?
না, আমি দোল খাবো। আরে ওরা সব একটা একটা চেপেছে, যা দেখে আয়।
আয় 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 চ আয় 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 দেখি আয়। চলো খিদে পেয়েছে, আজ একাদশী, আজ চাউমিন ফাউমিন রোল কিছুই খাওয়া যাবে না। আর আমরা পাঁপড় খাচ্ছি,
এই তো দিচ্ছে দাদা, গরম করছে তো।
আর শালি শালিরা খাচ্ছে রোল।
তুমি খাও, ঘুগনি খাবে?
সেরকম ভালো দোকান।
ঘুগনি ওই দোকানে খাবে, ভালো ঘুগনি আছে।
তাই ওইটাই ওইটাই ওইটাই
দাঁড়া ওই দোকানটা ভালো ঘুগনি, গরম গরম একদম গরম। হ্যাঁ না না ওইটা নয়, পাশেরটা। হ্যাঁ দাদা পাঁপড় দাও, মুখে পাঁপড় দাও, একটু একটু ভেঙে দাও।
তা তো নিয়ে যাও তোমাকে, চলো তার পাশেরটা ভালো, চলো।
এইটা এইটা এই।
এবার বন্ধু একটুখানি ঘুরে এখান থেকে বাড়ি চলে যাবো বন্ধুরা, আর ভালো লাগছে না, সকাল থেকে ভোরবেলা উঠেছি, অক্লান্ত পরিশ্রম। চলো এখন চকোবার আইসক্রিম খাচ্ছি, পাঁপড় খেলাম, আর শাশুড়ি মা ঘুগনি ঘুগনি খাচ্ছে। তাহলে এখন রাত্রি নটা বাজে। সকাল থেকে অনেক বড় ব্লগটা করলাম, আপনারা অবশ্যই দেখবেন।
এখন শেষ করে।
যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, টাটা, বাই বাই বন্ধুরা। এখন গিয়ে বন্ধুরা হোটেলে যাবো, একটু রেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো। আবার অন্য সময় নতুন ব্লগ নিয়ে আবার আসবো, দীঘার ব্লগ নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা, টাটা বাই।